আসসালামু আলাইকুম। আপনারা যারা এখনও ভোটার হননি, আপনারা কিন্তু অতি সহজে অনলাইনের মাধ্যমে ভোটারের জন্য আবেদন করতে পারবেন, এমনকি খুব অল্প সময়ের মধ্যে ভোটার হতে পারবেন। কিভাবে অনলাইনে ভোটারের জন্য আবেদন করবেন আজকের ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ প্রসেস জানিয়ে দিব। আপনি যদি দেশের ভিতরে থাকুন বা দেশের বাইরে থাকুন, যে কোনো জায়গা থেকে আপনি কিন্তু ভোটারের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, এমনকি অতি সহজেই কিন্তু অ্যাপ্লাই কার্যক্রম শেষ করে ভোটার হতে পারবেন। কিভাবে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হয় আজকের ভিডিওতে সেই প্রসেসটা দেখিয়ে দেবো, এমনকি কী কী ডকুমেন্ট প্রয়োজন হবে আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেসের মাধ্যমে আপনারা সেটি জানতে পারবেন। চলুন আমরা সরাসরি মেইন কাজে চলে যাই। হ্যালো বন্ধুরা, welcome to new video H D tech B D channel. আজকে ভিডিওর টপিক হচ্ছে আপনারা কীভাবে অনলাইনের মাধ্যমে এনআইডি কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন। চলুন আমরা সরাসরি মেইন কাজে চলে যাই। অনলাইনে অ্যাপ্লাই করার জন্য আপনাদের সর্বপ্রথম আপনার ফোন থেকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে গিয়ে আপনাদের সার্চ দিতে হবে সার্ভিসেস। আর এখানে দেখুন লেখা চলে আসছে services dot N I D W dot gov dot B D, এটা লিখে আপনাদের সার্চ দিতে হবে। আমি স্ক্রিনও লিখে দিচ্ছি। ওকে, জাস্ট আমরা এটা লিখে সার্চ দিয়ে দিব। এরপর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমরা যেহেতু নতুন আবেদন করতে চাচ্ছি, সো আমরা এখান থেকে দেখুন নতুন নিবন্ধনের জন্য আবেদন, জাস্ট এখানে আবেদন করুন আমরা প্রেস করে দিব। আবেদন করুন প্রেস করার পর আমাদের সামনে এমন একটি ফর্ম চলে আসবে। এখান থেকে আমাদের এই ফর্মটি পূরণ করতে হবে। এখানে দেখুন আপনি যার নামে এনআইডি কার্ড করতে চাচ্ছেন তার নামটা এখানে পুরোপুরি দিয়ে দেবেন ইংরেজিতে, এরপর জন্ম তারিখ, এরপর এখানে দেখুন একটি লেখা রয়েছে, জাস্ট ক্যাপচার এখানে লিখে বহালে প্রেস করতে হবে। ওকে, আমি এটা পূরণ করে নিচ্ছি। এই ফর্মটি কেয়ারফুলভাবে পূরণ করা হয়ে গেলে এখানে নিচে বহাল অপশন রয়েছে, বহালে প্রেস করতে হবে। আর অবশ্যই এখানে খেয়াল রাখবেন, এখানে যেখানে ক্যাপিটাল লেটার থাকবে ক্যাপিটাল দেবেন, স্মল লেটার থেকে স্মল লেটার দিয়ে এরপর এখানে এটা পূরণ করতে হবে। এরপর আমরা কি করবো, এখানে বহালে প্রেস করে দিব। পরবর্তী ধাপে এখানে আপনাদের মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার এটি কোড যাবে, সেই কোডটি আপনাদের এখানে ফিল আপ করতে হবে। ওকে, আমরা এখান থেকে মোবাইল নাম্বারটি দিয়ে দিব। দেওয়ার পর আমরা এখানে বার্তা পাঠানো প্রেস করে দিব। আপনার ফোন নাম্বারটি ভেরিফাই করার পর এখানে আপনাদের অ্যাকাউন্ট নিবন্ধন করতে হবে। পরবর্তী পেজে আসার পর এখানে আপনাদের ইউজার নেম দিতে হবে, এখানে পাসওয়ার্ড দিতে হবে, পাসওয়ার্ডটি পুনরায় দিতে হবে। আমি এখানে ইউজার নেম দিয়ে দিয়েছি, এখানে শুধু নাম্বার দিয়েছিলাম, যার কারণে নাম্বারটি গ্রহণযোগ্য হয়নি। পরবর্তীতে নাম সহ নাম্বার দিয়েছি। এরপর এখানে পাসওয়ার্ড, এরপর পাসওয়ার্ড পুনরায় দেওয়ার পর এখানে যে বহাল অপশন আছে বহালে প্রেস করে দেবো। ওকে, এখানে আপনারা আপনার নামের সাথে কিছু সংখ্যা দিয়ে দিবেন, অথবা শুধু মোবাইল নাম্বার দিলে কিন্তু হবে না, মোবাইল নাম্বার দিলে এরপর কিছু লেটার দিতে হবে। এরপর আমরা এখান থেকে কী করবো, বহালে প্রেস করে দিব। আমাদের অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা এমন একটি পেজে চলে আসবে। এখানে আসার পর দেখুন আপনার নামটি দেখতে পাবেন, আপনার জন্ম তারিখটা এখানে দেখতে পাবেন। ওকে, এরপর আমাদের যা করতে হবে, এখানে দেখুন বিস্তারিত প্রোফাইল রয়েছে, জাস্ট আমরা এখানে প্রেস করে দেবো। এখানে প্রেস করে দেওয়ার পর আমাদের সম্পূর্ণ প্রোফাইলটা এডিট করতে হবে। জাস্ট আমরা কী করবো, এখানে দেখুন এডিট অপশন রয়েছে, জাস্ট এডিট আমরা প্রেস করে দিব। এরপর আপনাদের সামনে একটি ফর্ম চলে আসবে, এরকম একটি ফর্ম আসবে। এই ফর্মটা সম্পূর্ণ নিজ দায়িত্বে আপনি ফিল আপ করে নেবেন। ওকে, এখানে সম্পূর্ণ নিজ দায়িত্বে ফিল আপ করতে হবে, কোথাও যদি ভুল হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা। অতএব এনআইডি কার্ড এমনকি জন্ম নিবন্ধন অনুযায়ী আপনারা দেখে দেখে এই ফর্মটা ফিল আপ করবেন। আমি সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করে এরপর আসতেছি আবার।
অবশেষে এই ফর্মটা কিন্তু আমার পূরণ করা কমপ্লিট হয়েছে। এখানে দেখুন ব্যক্তিগত তথ্যের মধ্যে যার এনআইডি কার্ডটা আমি করতে চাচ্ছি তার নামটা দিয়ে দিচ্ছি, তার সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে লেখা রয়েছে। ওকে, এখানে পিতার তথ্য, এখানে দেখুন পাশে কিন্তু যদি মৃত হয় মৃতটা সিলেক্ট করে দিবেন। এখানে দেখুন ফর্মে কিন্তু অনেক জায়গায় ফাঁকা রয়েছে, অনেক তথ্য কিন্তু আমি পূরণ করিনি। কারণটা হচ্ছে এখানে যে টাইটেলগুলো রয়েছে টাইটেলের পাশে কিন্তু অনেকগুলোতে স্টার দেওয়া রয়েছে, যেগুলোতে স্টার দেওয়া রয়েছে আমি কিন্তু শুধু সেগুলো পূরণ করেছি, বাকি যেগুলো রয়েছে সেগুলো পূরণ না করলেও চলবে। আর যদি আপনারা চান সেই ক্ষেত্রে পূরণ করতে পারেন। যেহেতু আমরা এই ফর্মটি পূরণ করা শেষ, এখন আমরা কী করবো, জাস্ট এখান থেকে উপরে দেখুন পরবর্তী রয়েছে, জাস্ট পরবর্তীতে আমাদের প্রেস করতে হবে। পরবর্তীতে প্রেস করার পর আমাদের সামনে আরেকটি ফর্ম চলে আসছে। এই ফর্মটা আমাদের খুবই কেয়ারফুলভাবে পূরণ করতে হবে। এখানে দেখুন আমাদের শিক্ষাগত যোগ্যতা চাচ্ছে, পেশা চাচ্ছে, এমনকি আরও কিছু টাইটেল রয়েছে। আমরা চাইলে এখান থেকে প্রত্যেকটা পূরণ করতে পারি, অথবা যেগুলোর পাশে স্টার রয়েছে আমরা চাইলে শুধু সেগুলো পূরণ করতে পারি। তবে এখানে আমরা খেয়াল করি দেখুন লেখা আছে শিক্ষাগত যোগ্যতা, আমরা এখান থেকে যদি নিরক্ষর হয়ে থাকে সেই ক্ষেত্রে নিরক্ষর দিতে পারবেন, অথবা যে ক্লাস পর্যন্ত লেখাপড়া করেছেন সেই ক্লাসটা আপনারা এখানে দিতে পারেন। আপনারা চাইলে স্ক্রল করে এখান থেকে বের করতে পারেন, অথবা এখানে প্রেস করলে আপনারা কিবোর্ড পেয়ে যাবেন, কিবোর্ডে লিখে দিতে পারেন। আমি এখানে মাধ্যমিক দিয়ে দিব, কারণ আমি যার জন্য অ্যাপ্লাই করতেছি সে মাধ্যমিক পাশ করেছে। সো আমি এখানে দিয়ে দিলাম মাধ্যমিক বা সমতুল্য উচ্চ মাধ্যমিক। এরপর রয়েছে পেশা। পেশাটা আপনি যদি এখানে শিক্ষাগত যোগ্যতা দেন সেই ক্ষেত্রে পেশা দিতে হবে। আর এখানে পেশা আমি দিয়ে দিচ্ছি শিক্ষার্থী, দেখি শিক্ষার্থী এখানে আছে কিনা। এখানে শিক্ষার্থী নেই, ওকে আমি এটা কেটে দিই। আমি এখানে ছাত্রছাত্রী দিই, হয়তো বা ছাত্রছাত্রী এখানে রয়েছে। ওকে, এখানে দেখুন ছাত্রছাত্রী রয়েছে, এটা দিয়ে দিলাম। এরপর এখানে যে যা যা রয়েছে এগুলো যেহেতু স্টার দেওয়া নেই আমরা পূরণ করবো না। নিচে দেখুন এখানে ধর্ম রয়েছে, ধর্মটা আমি ইসলাম ধর্ম দিয়ে দিলাম। দেওয়ার পর আমাদের কিন্তু অলমোস্ট এটা পূরণ করা কমপ্লিট। নিচে মোবাইল নাম্বার রয়েছে, মোবাইল নাম্বার কিন্তু পূর্ব থেকে আমরা দিয়ে দিয়েছি, যার কারণে এখানে লেখা চলে আসছে। এখন আমরা কি করব, উপরে দেখুন আমাদের পরবর্তী আইকন রয়েছে, আমরা জাস্ট পরবর্তী প্রেস করে নেক্সট পেজে চলে আসলাম। এখন আমাদের এখানে কি করতে হবে সেটা দেখে নেওয়া। পরবর্তী পেজে আসার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন অবস্থানরত দেশের নাম চাচ্ছে। জাস্ট আমরা যদি দেশের বাহির থেকে আপনারা আবেদন করেন সেক্ষেত্রে যে দেশে আছেন সেই দেশের নামটা দিয়ে দেবেন। যদি বাংলাদেশ থেকে আবেদন করেন বা দেশের অভ্যন্তরীণ থেকে আবেদন করেন সেই ক্ষেত্রে বাংলাদেশ এখানে দিয়ে দেবেন। ওকে, বাংলাদেশ দিয়ে দিলাম। এরপর দেখুন এখানে লেখা রয়েছে ভোটার ঠিকানা, আপনি কোন এলাকায় ভোটার হতে চান, বর্তমান নাকি স্থায়ী, জাস্ট এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমি বর্তমান দিয়ে দিলাম। এরপর আমরা এখান থেকে আমাদের যে ঠিকানা রয়েছে ঠিকানাটা ফিল আপ করবো। ওকে, এই ঠিকানাটা অবশ্যই আপনাদের মনোযোগ সহকারে এটা পূরণ করতে হবে। পূরণ করার পর কি করতে হবে সেটা আমি দেখে দিচ্ছি। জাস্ট আমি আগে এটা পূরণ করে ফিরে আসি। এই সম্পূর্ণ ফর্মটি পূরণ করা হয়ে গেলে আপনারা পরবর্তী পেজে চলে যাবেন। অবশ্যই সতর্কতার সাথে এই ফর্মটি পূরণ করতে হবে। পূরণ করার পর উপরে দেখুন পরবর্তী ধাপ রয়েছে, জাস্ট আমরা পরবর্তীতে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর দেখুন আমাদের কিন্তু কাজ কমপ্লিট। পরবর্তী পেজে আসার পর এখানে দেখুন কাগজপত্র এটি ডিটেলস চাচ্ছে। এখানে দেখুন লেখা রয়েছে কাগজপত্রের প্রয়োজন নেই, এই আবেদনটি করার জন্য কোনো কাগজপত্রের প্রয়োজন নেই। অর্থাৎ আমরা যে আবেদন করলাম এটা হচ্ছে অনলাইন আবেদন, অনলাইনে আবেদনের ক্ষেত্রে কোনো প্রকার কাগজপত্রের প্রয়োজন নেই। এখন কথা হচ্ছে আপনার কাজটি এখানেই শেষ নাকি আরও রয়েছে? কাজ এখনও শেষ হয়নি। আমরা এখান থেকে পরবর্তী ধাপে প্রেস করব। প্রেস করার পর আমাদের যে আবেদনটি রয়েছে সেই আবেদনটা আমরা সাবমিট করব। ওকে, এখানে দেখুন লেখা রয়েছে নিশ্চিত করুন আপনার পরিবর্তনগুলো নিশ্চিত করে সাবমিট করুন। জাস্ট আমরা এই সাবমিটে প্রেস করে দিব। সাবমিটে প্রেস করার পর এখানে দেখুন লেখা রয়েছে আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে, অর্থাৎ আমাদের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এই অ্যাপ্লিকেশনটা কিন্তু পেন্ডিংয়ে রয়েছে। এখানে আমরা সব ডিটেলস দেখতে পাচ্ছি যে আমরা কী কী পূরণ করেছি। ওকে, এরপর আমরা চাইলে এই ফর্মটা ডাউনলোড করতে পারি, আর এটা কিন্তু আমাদের অবশ্যই ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য জাস্ট ডাউনলোডে প্রেস করবো। কেন ডাউনলোড করতে হবে সেটাও আমি একটু পরে জানিয়ে দিচ্ছি। অ্যাট ফার্স্ট আমি ফর্মটি ডাউনলোড করে নিই। ওকে, ডাউনলোড করার শেষ জাস্ট আমি এই ফর্মটা ওপেন করে নিচ্ছি। এখন আপনাদের কথাটা হচ্ছে এটা কেন ডাউনলোড করতে হবে, কোথায় নিতে হবে। দেখুন অলরেডি কিন্তু আমার এনআইডি কার্ডের জন্য সকল ইনফরমেশন পূরণ করা হয়ে গেছে। এখন আমরা কি করব, এই যে এনআইডি কার্ডের আমরা যদি নিচে চলে যাই, আমাদের এখানে একটি অপশন রয়েছে চৌত্রিশ নাম্বারে, জাস্ট আমরা এখানে চলে যাচ্ছি। এখানে দেখুন চৌত্রিশ থেকে ছেচল্লিশ নাম্বার পর্যন্ত যে অপশনগুলো রয়েছে এগুলো কিন্তু আমরা পূরণ করব না, এগুলো পূরণ করবে আমাদের যে ইউনিয়ন পরিষদে যারা আছে তারা কিন্তু এটা পূরণ করে দিবে। তার জন্য আমাদের কি করতে হবে, এই যে ফর্মটা, এই ফর্মটা আমাদের কম্পিউটার দোকান থেকে প্রিন্ট আউট করে নিয়ে আমাদের ইউনিয়ন পরিষদে বা নির্বাচনী কার্যালয় যদি আপনার এলাকায় থাকে সেখানে যেতে হবে। যাওয়ার পর ফর্মটি আপনারা তাদের কাছে জমা দিবেন। এখন কথা হচ্ছে এই ফর্মটি যখন নিয়ে যাবেন তার সাথে কিন্তু আপনাদের কিছু ডকুমেন্ট অ্যাড করতে হবে। কী কী ডকুমেন্ট লাগবে চলুন সেটা দেখে নেওয়া যাক। প্রথমত আপনার জন্ম নিবন্ধন প্রয়োজন হবে, আপনার মা বাবার এনআইডি কার্ড সাথে করে নিয়ে যেতে হবে, আপনার সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অথবা অ্যাডমিট কার্ড, এরপর নাগরিকত্ব সনদ আপনাকে সাথে নিয়ে যেতে হবে। আর এগুলো প্রত্যেকটাই ফটোকপি নিতে হবে এক কপি করে। আর এই নাগরিকত্ব সনদ যেটা রয়েছে এটা আপনার এলাকায় যে চেয়ারম্যান রয়েছে চেয়ারম্যানের কাছে চাইলে কিন্তু তারা দিয়ে দিবে। এর সকল ডকুমেন্ট আপনি যখন ইউনিয়ন পরিষদে দিয়ে আসবেন, এরপর ইউনিয়ন পরিষদ থেকে আপনাকে ডাকা হবে, আপনার ছবি নেবে, আপনার ফিঙ্গারপ্রিন্ট, এমনকি আপনার চোখের আইরিস স্ক্যান করে নেওয়ার পর কিছুদিন পরে আপনাকে এই এনআইডি কার্ড তারা দিয়ে দিবে। আর তারা যদি না দেয় সেক্ষেত্রে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে এনআইডি কার্ডটি ডাউনলোড করতে পারবেন। কীভাবে ডাউনলোড করবেন, নিচে দেখুন একটা স্লিপ রয়েছে, এই স্লিপটা কিন্তু আপনাকে তারা দিয়ে দিবে। এই স্লিপের মাধ্যমে অনলাইন থেকে আপনারা এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবেন। কীভাবে অনলাইন থেকে এনআইডি কার্ড ডাউনলোড করতে হয় সেই টপিকেও আমি ভিডিও দিয়ে দিব, ইনশাআল্লাহ আপনারা খুব দ্রুত ভিডিওটি পেয়ে যাবেন। আশা করি আজকের ভিডিওতে আপনারা সম্পূর্ণ প্রসেস জানতে পেরেছেন কীভাবে অনলাইনের মাধ্যমে অতি সহজে ঘরে বসে এনআইডি কার্ডের জন্য আবেদন করবেন। আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্যতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক দেখছেন তারা পেজটি ফলো করে রাখুন, আর অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন কে পরবর্তীতে কোন টপিকে ভিডিও চাচ্ছেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।